সালাম বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক হৃদয়বিদারক ঘটনার কথা বলবো যা শুনে আপনাদের লোমকূপ দাঁড়িয়ে যাবে। এক প্রত্যন্ত গ্রামের এক গরিব কৃষকের চারটি মেয়ে, যারা ছিল কুমারী, তারা সবাই একে একে গর্ভবতী হয়ে পড়ল। গ্রামের সবার মনে একটাই প্রশ্ন ছিল, এই কেমনভাবে সম্ভব? এই সন্তানদের পিতাকে? এই ঘটনা পুরো গ্রামকে স্তম্ভিত করে দিয়েছিল। গ্রামের প্রতিটি মানুষ এই ভেবে দিশেহারা ছিল যে কে সেই পিশাচ যে এক এক করে এই মা হারা নিষ্পাপ মেয়ের জীবন নষ্ট করছে। এই মর্মস্পর্শী এবং সত্য ঘটনাটি অবশ্যই শুনুন। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সিন্ধু নদের তীরে অবস্থিত হরিপুর নামক এক ছোট্ট গ্রামে রামদাস তার চার কন্যা সাবিত্রী, কমলা, রাধা এবং ছোট মেয়ে অনুরাধাকে নিয়ে বাস করতেন। অনুরাধার জন্মের কিছু সময় পরই রামদাসের স্ত্রী লক্ষ্মী অসুস্থতার কারণে মারা যান। সেই থেকে রামদাস তার মেয়েদের মা এবং বাবা উভয়ের ভালোবাসা দিয়ে বড় করে তুলেছিলেন। তিনি ছিলেন একজন পরিশ্রমী কৃষক যার সামান্য জমি ছিল। দিনরাত কঠোর পরিশ্রম করে তিনি তার মেয়েদের জন্য সুন্দর জীবন নিশ্চিত করতেন। তার জ্যেষ্ঠ কন্যা সাবিত্রী এখন বাইশ বছরের যুবতী। সে ঘরের সমস্ত দায়িত্ব সামলাতে তার বাবার পুরো সাহায্য করত। সাবিত্রী ছিল বুদ্ধিমতী এবং পরিশ্রমী মেয়ে। মায়ের মৃত্যুর পর সে তার ছোট বোনদের মায়ের মতোই দেখাশোনা করত। সে সকালে তাড়াতাড়ি উঠে ঘরের কাজ সামলাত, রান্না করত এবং তার বাবার জন্য খেতে যাওয়ার খাবার তৈরি করত। তার বোনেরাও ঘরের কাজে তাকে পূর্ণ সহযোগিতা করত। চার বোন একে অপরের প্রতি অত্যন্ত ভালোবাসা ও ঐক্যসাথী বসবাস করত। গ্রামের মানুষ রামদাসের পরিবারের প্রশংসা করত, আর সাবিত্রীর সৌন্দর্য ও বুদ্ধিমত্তার আলোচনা ছিল প্রতিটি গলি মহল্লায়। এক মনোরম সকালে সূর্যের প্রথম রশ্মি হরিপুর গ্রামে ছড়িয়ে পড়ছিল। রামদাস তার ছোট উঠোনে বসেছিলেন আর সাবিত্রী তার জন্য খাবার তৈরি করছিল। রামদাস তার গভীর স্বরে বললেন, সাবিত্রী বেটি, তাড়াতাড়ি খাবার বেঁধে দে, আমাকে খেতে যেতে হবে। আজ গঙ্গাপ্রসাদ আমার জন্য অপেক্ষা করছে। সাবিত্রী রান্নাঘর থেকে উত্তর দিল, হ্যাঁ বাবা, এখনই তৈরি করে দিচ্ছি। সে একটি থালায় সদ্য তৈরি রুটি, সবজি এবং একটি ছোট বাটিতে ক্ষীর রাখল। ক্ষীরের মিষ্টি সুবাস পুরো ঘরে ছড়িয়ে পড়ছিল। রামদাস শেষে বললেন, বা বেটি, এই ক্ষীরের সুবাস তো চমৎকার। মনে হচ্ছে আজ আমার মেয়ে আমার জন্য বিশেষ খাবার বানিয়েছে। সাবিত্রী লজ্জা পেয়ে উত্তর দিল, হ্যাঁ বাবা, আপনার ক্ষীর খুব পছন্দ তাই না? তাই আজ বিশেষ করে আপনার জন্যই বানিয়েছি। রামদাস বললেন, চলো ভালো, আজ আমি পেট ভরে খাবো। এখন আমি চললাম বেটি, তুই নিজের এবং তোর বোনেদের খেয়াল রাখিস, আর হ্যাঁ, কোনো অপরিচিতকে ঘরে ঢুকতে দিস না। রামদাস সাবিত্রীকে বোঝালেন। সাবিত্রী উত্তর দিল, হ্যাঁ বাবা, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনিও নিজের খেয়াল রাখবেন। রামদাস তার ঝুড়ি নিয়ে ক্ষেতের দিকে রওনা দিলেন। পথে তার পুরনো বন্ধু গঙ্গাপ্রসাদের সাথে দেখা হলো। গঙ্গাপ্রসাদ আর রামদাসের বন্ধুত্ব ছিল ছেলেবেলা থেকেই।
দুজন একে অপরকে ভাইয়ের মতো মানত। গঙ্গাপ্রসাদ কিছু বছর আগে ব্যবসার কাজে অন্য গ্রামে চলে গিয়েছিল, কিন্তু সম্প্রতি সে হরিপুরে ফিরে এসেছিল। সে হেসে বলল, আরে রামদাস, আজ তো অনেক দেরি করে ফেললে। রামদাস উত্তর দিল, হ্যাঁ কিছু না, সাবিত্রীর সাথে একটু কথা বলছিলাম। গঙ্গাপ্রসাদ পুরনো স্মৃতি তাজা করে বলল, আচ্ছা, এখন তো তোমার সাবিত্রীও বড় হয়ে গেছে। যখন সে ছোট ছিল তখন আমি তাকে কাঁধে নিয়ে মেলা দেখাতে নিয়ে যেতাম, কিন্তু এখন তো পুরো দশ বছর পর গ্রামে ফিরলাম, কারোর সাথে দেখা করার সুযোগই পাইনি। রামদাস গর্বের সাথে বললেন, হ্যাঁ বন্ধু, যখন থেকে লক্ষ্মীর মৃত্যু হয়েছে সাবিত্রী তার বোনদের মায়ের মতো সামলেছে। আমি খুব ভাগ্যবান যে আমার মেয়ে এত বুদ্ধিমতী। গঙ্গাপ্রসাদ উৎসাহের সাথে বলল, তাহলে তো আমাকেও সাবিত্রী এবং বাকি মেয়েদের সাথে দেখা করতে হবে। চল, আজ রাতের খাবার তোমার বাড়িতেই খাই। রামদাস খুশি হয়ে উত্তর দিল, ঠিক আছে ভাই, আজ রাতে তুই আমার বাড়িতে আসিস। সন্ধ্যা যখন নামছে, রামদাস গঙ্গাপ্রসাদকে তার বাড়িতে নিয়ে এলেন। সাবিত্রী এবং তার বোনেরা উঠোনে কাজ করছিল। রামদাস উচ্চস্বরে ডাকলেন, সাবিত্রী, কমলা, রাধা, অনুরাধা, দেখো কে এসেছে। রামদাসের আওয়াজ শুনে চার বোন বাইরে এলো। বাবা, আপনি চলে এসেছেন? আর ইনি কে? সাবিত্রী জিজ্ঞাসা করল। রামদাস হেসে বললেন, বেটি, ইনি আমার বন্ধু গঙ্গাপ্রসাদ। তোমার মনে আছে যখন তুমি ছোট ছিলে তখন ইনি তোমাকে মেলা দেখাতে নিয়ে যেতেন? সাবিত্রী হেসে বলল, হ্যাঁ বাবা, চাচাজিকে কি আমি ভুলতে পারি? গঙ্গাপ্রসাদ প্রশংসা করে বলল, বাহ সাবিত্রী বেটি, তুমি তো সত্যিই অনেক বড় হয়ে গেছো, একদম তোমার মা লক্ষ্মীর মতো লাগছে। এরপর সাবিত্রী লজ্জা পেয়ে বলল, এখন আপনারা বসুন, আমি খাবার লাগিয়ে দিচ্ছি। এই বলে সাবিত্রী রান্নাঘরের দিকে এগিয়ে গেল। সবাই ভেতরে গেল এবং স্বস্তিতে খাবার খেল। গঙ্গাপ্রসাদ রামদাসের মেয়েদের প্রশংসা করলেন এবং পুরনো স্মৃতি রোমন্থন করলেন। রাত কেটে গেল এবং গঙ্গাপ্রসাদ নিজের বাড়িতে ফিরে গেলেন। কয়েকটা দিন এভাবেই কেটে গেল। গঙ্গাপ্রসাদ প্রায়শই রামদাসের বাড়িতে আসা যাওয়া করত। একদিন যখন দুই বন্ধু খেতে কাজ করছিল, গঙ্গাপ্রসাদ গম্ভীর স্বরে বলল, রামদাস, তুমি কি কখনো সাবিত্রীর বিয়ের কথা ভাবনি? সে এখন বড় হয়েছে। রামদাস উত্তর দিল, কি করব ভাই, ভেবেছি তো, কিন্তু কোনো ভালো ছেলে পেলেই তো। আমি আমার মেয়েদের খুব যত্নে লালন পালন করেছি, আর এখন আমার বাকি তিন মেয়ে ছোট, তাই সাবিত্রীকে বিয়ের জন্য রাজি করানো একটু কঠিন। গঙ্গাপ্রসাদ বোঝালো, দেখ ভাই, অসুবিধা সব সময় থাকবে, এর মানে এই নয় যে তুমি তোমার মেয়ের বিয়ে দেবে না। সাবিত্রী এখন যুবতী হচ্ছে, এমন না হয় যে কোনো ভুল হয়ে যায়, এর চেয়ে ভালো হয় যে তুমি তার বিয়ে দিয়ে দাও। রামদাস বলল, হ্যাঁ ভাই, তুই ঠিকই বলছিস, আমি এই বিষয়ে কিছু ভাবছি। তারপর গঙ্গাপ্রসাদ হেসে বলল, ভাবছিস কি, তাড়াতাড়ি একটা ভালো ছেলে দেখে সম্পর্ক ঠিক করে দে। রামদাস সম্মতি জানালেন এবং মনে মনে সাবিত্রীর জন্য একটা ভালো সম্পর্ক খোঁজার সিদ্ধান্ত নিলেন। সাবিত্রীর সৌন্দর্য এবং ভালো স্বভাবের কারণে শীঘ্রই গ্রামের এক সম্মানিত পরিবার থেকে বিয়ের প্রস্তাব এলো। রামদাস সাবিত্রীকে বললেন, বেটি, আমি তোর সম্পর্ক গ্রামের হরিপালের ছেলে শ্যামের সাথে ঠিক করেছি, তোর কোনো আপত্তি নেই তো?
সাবিত্রী বিনীতভাবে উত্তর দিল, বাবা, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তা আমার জন্য ঠিকই হবে, আমার কোনো আপত্তি নেই। সম্পর্ক ঠিক হয়ে গেল এবং পরের বছরের জন্য বিয়ের তারিখও নির্ধারিত হলো। কিন্তু একদিন হঠাৎ সাবিত্রীর শরীর খারাপ হয়ে গেল। তার বারবার বমি হতে লাগলো। কমলা ঘাবড়ে গিয়ে রামদাসকে জানালো, বাবা, দিদির শরীর খুব খারাপ, তার অনবরত বমি হচ্ছে। রামদাস চিন্তিত হয়ে বললেন, কি বমি? তাড়াতাড়ি বৈদ্যজিকে ডেকে আনো। কিছুক্ষণ পর গ্রামের একজন বৃদ্ধা, যিনি বৈদ্যের কাজও করতেন, বাড়িতে এলেন। তিনি সাবিত্রীকে পরীক্ষা করলেন এবং রামদাসকে একান্তে ডেকে বললেন, রামদাস, তোমার মেয়ে সাবিত্রী মা হতে চলেছে। এটা শুনে রামদাসের পায়ের তলার মাটি সরে গেল। এ কি বলছো বৈদ্যমা, এ হতে পারে না, সাবিত্রীর তো বিবাহও হয়নি, তোমার নিশ্চয়ই কোনো ভুল হয়েছে। বৈদ্যমা গম্ভীর স্বরে বললেন, আমি ভালোভাবে পরীক্ষা করেছি রামদাস, কোনো ভুল হয়নি। বৈদ্যমা চলে যাওয়ার পর রামদাস কঠোরভাবে সাবিত্রীকে জিজ্ঞাসা করলেন, সাবিত্রী, এসব কি? সত্যি করে বল, এ কেমন করে হলো? সাবিত্রী বারবার একই কথা বলল, বাবা, আমার বিশ্বাস করুন, আমি কিছুই জানি না, আমি এমন কোনো খারাপ কাজ করিনি, আমি তো ঘর থেকেও বাইরে বের হই না। রামদাস রাগে চিৎকার করে উঠলেন, আমাকে পাগল মনে করিস? সত্যি বল, এসব কেমন করে হলো? সাবিত্রী বারবার একই কথা বলল, বাবা, আমি সত্যি বলছি, আমি কিছুই জানি না। রামদাসের মন দ্বিধায় পড়ে গেল। সে সাবিত্রীকে নিয়ে অন্য গ্রামের এক বিখ্যাত বৈদ্যের কাছে গেল। পথে তার গঙ্গাপ্রসাদের সাথে দেখা হলো। সে জিজ্ঞাসা করল, আরে রামদাস, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? রামদাস সংক্ষেপে উত্তর দিল, সাবিত্রীর শরীর খারাপ, বৈদ্যের কাছে যাচ্ছি। গঙ্গাপ্রসাদ জোর করে বলল, আমিও সাথে চলি, সাবিত্রী আমারও মেয়ের মতো। রামদাস তাকে বারণ করতে পারল না এবং দুজনেই সাবিত্রীকে নিয়ে বৈদ্যের কাছে গেলেন। বৈদ্য একই কথা বললেন যে সাবিত্রী গর্ভবতী। এটা শুনে রামদাস এবং গঙ্গাপ্রসাদ স্তম্ভিত হয়ে গেলেন। রামদাস সাবিত্রীকে এক নির্জন জঙ্গলের দিকে নিয়ে গেলেন। সেখানে তিনি সাবিত্রীকে আবার জিজ্ঞাসা করলেন, বেটি, সত্যি করে বল, এসব কেমন করে হলো? কার পাপ এটা? সাবিত্রী আবার কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার বিশ্বাস করুন, আমি কিছুই জানি না, আমি কোনো খারাপ কাজ করিনি। রামদাস রাগ এবং দুঃখে বললেন, এ হতে পারে না, তুই সত্যি বলছিস না? যদি এই কথা গ্রামে ছড়িয়ে পড়ে তাহলে আমাদের এবং তোর বোনদের বদনাম হবে, আমি এমন হতে দেব না। গঙ্গাপ্রসাদ মাঝখানে এসে বলল, রামদাস, একবার ওর কথা তো শোন। কিন্তু রামদাসের রাগ এবং সমাজের ভয় তার উপর চেপে বসল। সে সাবিত্রীকে এক গভীর কুয়োর কাছে নিয়ে গেল। সাবিত্রী ঘাবড়ে গিয়ে বলল, বাবা, আপনি কি করছেন? আমার ভয় লাগছে। রামদাস চোখের জল ফেলে বললেন, আমাকে ক্ষমা কর বেটি, আমি সমাজের গঞ্জনা এবং বদনাম থেকে বাঁচার জন্য বাধ্য। যদি তুই থাকিস তাহলে আমার বাকি মেয়েদের জীবন নষ্ট হয়ে যাবে। সাবিত্রী চিৎকার করতে থাকলো, বাবা, এমন করবেন না, আমি সত্যি বলছি। কিন্তু রামদাস তার কথা শুনলেন না এবং তাকে কুয়োয় ধাক্কা দিয়ে দিলেন। সাবিত্রীর আর্তনাদ জঙ্গলে প্রতিধ্বনিত হল এবং তারপর সব শান্ত হয়ে গেল।
গঙ্গাপ্রসাদ অবাক এবং দুঃখের সাথে বলল, এ তুই কি করলি রামদাস? রামদাস ভেঙে পড়া স্বরে বললেন, আমার আর কোনো পথ দেখিনি, আমি আমার বাকি মেয়েদের জীবন নষ্ট হতে দিতে পারি না। দুজনেই চুপচাপ নিজেদের বাড়িতে ফিরে গেলেন। রামদাস যখন বাড়িতে পৌঁছলেন, তখন তার তিন মেয়ে কমলা, রাধা এবং অনুরাধা জিজ্ঞাসা করল, বাবা, আপনি একা কেন এলেন? দিদি কোথায়? রামদাস অজুহাত দেখিয়ে বললেন, সাবিত্রীকে আমি তোমাদের পিসির বাড়িতে রেখে এসেছি, ওর শরীর ঠিক ছিল না, সেখানেও ঠিক হয়ে যাবে। তাহলে তো ভালোই করেছেন বাবা, চলুন খাবার খেয়ে নিন, কমলা বলল। কিন্তু রামদাসের মন ভারী ছিল। তিনি খাবার খেতে অস্বীকার করে বাইরে চলে গেলেন। রাতে একা বসে তিনি ভাবতে থাকলেন, আজ তো আমি এদের প্রশ্ন এড়িয়ে গেলাম, কিন্তু ভবিষ্যতে কি হবে? যদি কেউ আবার সাবিত্রীর কথা জিজ্ঞাসা করে তাহলে আমি কি জবাব দেব? কয়েক মাস কেটে গেল। রামদাস প্রতিদিন সাবিত্রীর স্মৃতিতে অস্থির থাকতেন। তিনি গ্রামের লোকজনের প্রশ্ন এড়ানোর জন্য অজুহাত দিতেন। কিন্তু একদিন আবার এক নতুন বিপদ এসে হাজির হলো। তার দ্বিতীয় কন্যা কমলার শরীর খারাপ হয়ে গেল। তারও বমি এবং মাথা ঘুরতে শুরু করলো। কমলা দুর্বল স্বরে বলল, বাবা, আমি জানি না কি হয়েছে, গতকাল রাত থেকে বমি হচ্ছে এবং আমার মাথা ঘুরছে। রামদাসের বুক ধরফর করে উঠল, হে ভগবান, ইও কি সেই একই ঘটনা? তিনি মনে মনে ভাবলেন। তিনি তাড়াতাড়ি এমন একজন বৈদ্যকে ডাকতে গেলেন যাকে গ্রামে কম লোক চিনত। বৈদ্য কমলার পরীক্ষা করে রামদাসকে জানালেন, তোমার মেয়ে মা হতে চলেছে। এটা শুনে রামদাসের রাগ এবং ভয় আবার মাথা চাড়া দিয়ে উঠল। তিনি কমলাকে জিজ্ঞাসা করলেন, এ কি শুনছি আমি? সত্যি বল, এসব কেমন করে হলো? কমলা দুর্বল স্বরে বলল, বাবা, আমার মায়ের কসম, আমি কিছুই জানি না, আমি কোনো খারাপ কাজ করিনি। রামদাস রাগে চিৎকার করে উঠলেন, তুইও সেই একই কথা বলছিস যা সাবিত্রী বলছিল? আমি আর বদনাম সহ্য করতে পারবো না। কমলা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি সত্যি বলছি, যদি আপনার আমার উপর বিশ্বাস না হয় তাহলে আমি নিজের জীবন দিয়ে দেব। রামদাস তাকে থামিয়ে বললেন, না বেটি, এমন করিস না, আমার তোর কথায় বিশ্বাস আছে, কিন্তু এই সমস্যার কোনো সমাধান বের করতে হবে। রামদাস এখন বুঝতে পারলেন যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। তিনি সিদ্ধান্ত নিলেন যে এবার তিনি রাজা বিক্রমাদিত্যের কাছে যাবেন। তিনি কমলাকে বাড়িতে রেখে মহলের দিকে রওনা দিলেন। মহলে রাজা বিক্রমাদিত্য তার সভাকক্ষে বসেছিলেন। রামদাস তার সামনে গিয়ে বললেন, মহারাজ, আমাকে সাহায্য করুন, আমি খুব বড় বিপদে পড়েছি। রাজা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রামদাস, তুমি এত চিন্তিত কেন? মহারাজ, এই কথা আমি সবার সামনে বলতে পারি না, দয়া করে আমাকে আপনার সাথে একান্তে কথা বলার সুযোগ দিন। রামদাস অনুরোধ করলেন। রাজা তাকে তার কক্ষে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, এবার বলো কি ব্যাপার? রামদাস সমস্ত গল্প, সাবিত্রীর অসুস্থতা, বৈদ্যের কথা এবং তার ভয়ঙ্কর সিদ্ধান্ত সব কিছু রাজাকে জানালেন। তিনিও জানালেন যে এখন তার দ্বিতীয় কন্যা কমলার সাথেও একই ঘটনা ঘটেছে। রামদাস চোখের জল ফেলে বললেন, মহারাজ, আমার মেয়েরা খুব বুদ্ধিমানী, তারা ঘর থেকে বাইরে বেরোয় না, তবুও এসব কেমন করে হচ্ছে? আমি আপনার কাছে ন্যায় বিচারের জন্য আবেদন করতে এসেছি। রাজা বিক্রমাদিত্য গভীর চিন্তায় ডুবে গেলেন।
এই মামলা সত্যিই খুব গুরুতর। তুমি তোমার বড় মেয়ের কথায় বিশ্বাস করনি এবং তাকে মেরে ফেলেছ। এটাই ছিল তোমার সবচেয়ে বড় ভুল। যদি তুমি তখন আমার কাছে আসতে, তাহলে হয়তো আজ এই পরিস্থিতি আসতো না। রামদাস বললেন, আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আমি একজন বাবা এবং আমার সমাজের বদনামের ভয় ছিল। তুমি নিজেও শাস্তির যোগ্য, কিন্তু প্রথমে আমাদের সেই দুষ্টকে ধরতে হবে যে তোমার মেয়েদের জীবন নষ্ট করেছে। তুমি বাড়ি যাও এবং কাউকে কিছু বলো না, আমরা এই সমস্যার সমাধান করব। রাজা আশ্বাস দিলেন। রামদাস বাড়িতে ফিরে গেলেন আর রাজা সারা রাত এই অদ্ভুত ঘটনাটা নিয়ে ভাবতে থাকলেন। পরের দিন সকালে রাজা তার বিশ্বস্ত মন্ত্রী বিশ্বনাথকে ডাকলেন। মন্ত্রীজি, এই মামলাটি খুব জটিল, আমাদের সেই দুষ্টকে ধরতে হবে যে এই অপরাধের জন্য দায়ী। মন্ত্রী বিশ্বনাথ বললেন, মহারাজ, আপনি কোনো পরিকল্পনা করুন, আমি আপনার পূর্ণ সহযোগিতা করব। রাজা ধীরে ধীরে তার পরিকল্পনা বললেন, আমরা কিছু সৈন্যকে গ্রামের বাসিন্দাদের ছদ্মবেশে রামদাসের বাড়ির আশেপাশে মোতায়েন করব। তারা রাতে নজর রাখবে কে আসে যায়। আমাদের সেই দুষ্টকে হাতে নাতে ধরতে হবে। মন্ত্রী রাজার প্রশংসা করে বললেন, অত্যন্ত উত্তম মহারাজ, এই পরিকল্পনা অবশ্যই কাজ করবে।
রামদাস নিজের বাড়িতে ফিরে এলেন, কিন্তু তার মন তখনও ভারাক্রান্ত ছিল। রাজা বিক্রমাদিত্যের কথায় তাকে নতুন আশা দিয়েছিল, কিন্তু সাবিত্রীর স্মৃতি এবং কমলার অবস্থা তাকে বারবার কষ্ট দিচ্ছিল। তিনি তার মেয়েদের কিছুই বললেন না এবং রাতে স্বাভাবিক আচরণ করার চেষ্টা করলেন। কমলা, রাধা এবং অনুরাধাকে দেখে তিনি মনে মনে ভাবছিলেন, হে ভগবান, আমার মেয়েদের এই সংকট থেকে রক্ষা করো। সেই রাতে তিনি ঘুমাতে পারলেন না। তিনি উঠোনে বসে তারাদের দিকে তাকিয়ে রইলেন এবং মনে একটাই প্রশ্ন ঘটছিল, এসব কেমন করে হচ্ছে? ওদিকে রাজা বিক্রমাদিত্য এবং তার মন্ত্রী বিশ্বনাথ তাদের পরিকল্পনা বাস্তবায়নে ব্যস্ত ছিলেন। বিশ্বনাথ তার সবচেয়ে বিশ্বস্ত সৈনিকদের বেছে নিলেন, যারা গ্রামবাসীদের ছদ্মবেশে রামদাসের বাড়ির আশেপাশে নজর রাখতে চলেছিল। এই সৈনিকরা সাধারণ কৃষক এবং শ্রমিকের মতো পোশাক পরে গ্রামে মিশে গেল, যাতে কেউ সন্দেহ না করে। বিশ্বনাথ তাদের কঠোর নির্দেশ দিয়েছিলেন যে তারা রাতের সময় রামদাসের বাড়ির ওপর তীক্ষ্ণ নজর রাখবে এবং কোনো সন্দেহজনক কার্যকলাপের দ্রুত খবর দেবে। রাত গভীর হতে শুরু করল। হরিপুর গ্রামে নিস্তব্ধতা নেমে এলো। কুকুরের ডাক এবং রাতের পোকামাকড় ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। রামদাসের পরিবার গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। কমলা, যে সারাদিনের ক্লান্তি এবং বমিতে ক্লান্ত হয়ে পড়েছিল, সে তার বোনদের পাশে ঘুমিয়েছিল। রামদাসও অবশেষে ক্লান্তির চোটে তার খাটে শুয়ে পড়লেন, কিন্তু তার চোখ খোলা ছিল। মধ্যরাতে কালো কাপড় দিয়ে মুখ ঢাকা একজন ব্যক্তি চুপি চুপি রামদাসের বাড়ির দিকে এগিয়ে এলো। তার পদক্ষেপ সতর্ক ছিল, যেন সে চায় না যে কেউ তাকে দেখে ফেলুক। সে বাড়ির পিছনের অংশে তৈরি ছোট দরজার দিকে গেল, যা উঠোনে খুলত। সৈনিকরা, যারা কাছের গাছ এবং ঝোপঝাড়ে লুকিয়েছিল, তার প্রতিটি নড়াচড়ার ওপর নজর রাখছিল। যেই সে দরজার খিল খোলার চেষ্টা করল, একজন সৈনিক চুপি চুপি একটি জাল ছুড়ে দিল। এই জালটি বিশেষভাবে তৈরি করা হয়েছিল, যাতে ধারালো কাঁটা লাগানো ছিল। জালটি তার পায়ে জড়িয়ে গেল এবং সে যন্ত্রণায় চিৎকার করে মাটিতে পড়ে গেল।
পায়ে কাঁটা মিধার কারণে সে জোরে চিৎকার করল। তার চিৎকার রাতের নিস্তব্ধতা ভঙ্গ করল। একই সময় সৈনিকরা একটি বড় লোহার খাঁচা, যা আগে থেকেই গাছে ঝোলানো ছিল, নিচে নামিয়ে দিল। খাঁচাটি সেই ব্যক্তির ওপর এসে পড়ল এবং সে তাতে আটকে গেল। খাঁচার আওয়াজে রামদাস এবং কমলা জেগে উঠল। আশেপাশের কিছু গ্রামবাসীও বাইরে বেরিয়ে এলো। সৈনিকরা দ্রুত পরিস্থিতি সামাল দিল এবং ভিড়কে শান্ত করল। রামদাস রাগ এবং বিস্ময়ে চিৎকার করে বললেন, এ কে আমার ঘরে চুপি চুপি ঢুকছিল? একজন সৈনিক বলল, একে মহলে নিয়ে চলো, মহারাজের বিচার করবেন। রামদাস, কমলা এবং কিছু গ্রামবাসী সৈনিকদের সাথে সেই ব্যক্তিকে ধরে মহলের দিকে চলল। খাঁচায় বন্দি সেই ব্যক্তির মুখ তখনও কালো কাপড় দিয়ে ঢাকা ছিল। রামদাসের হৃদয় জোরে জোরে ধরফর করছিল। সে ভাবছিল, এ কে হতে পারে? আমার মেয়েদের সাথে এই ঘৃণ্য কাজ কে করেছে? মহলে রাজা বিক্রমাদিত্যকে রাতেই খবর দেওয়া হয়েছিল। তিনি তার সভাকক্ষে বসেছিলেন এবং তার মুখে ছিল গভীর গাম্ভীর্য। সৈনিকরা সেই খাঁচাটি সভার মাঝখানে নিয়ে এলো। রামদাস এবং কমলাও সেখানে উপস্থিত ছিল। গ্রামবাসীদের ভিড় সভার বাইরে জড়ো হয়েছিল, কিন্তু রাজা কেবল কিছু বিশ্বস্ত ব্যক্তিকে ভেতরে আসার অনুমতি দিয়েছিলেন। রাজা কঠোর স্বরে বললেন, এর মুখ থেকে কাপড় সরাও। মন্ত্রী বিশ্বনাথ এগিয়ে এসে সেই ব্যক্তির মুখ থেকে কালো কাপড় সরিয়ে দিলেন। যেই মুখটি সামনে এলো, রামদাসের মুখ থেকে একটি চিৎকার বেরিয়ে এলো, গঙ্গাপ্রসাদ, তুই! সবাই স্তম্ভিত হয়ে গেল। সেই ব্যক্তি আর কেউ নয়, রামদাসের ছেলেবেলার বন্ধু গঙ্গাপ্রসাদ ছিল। কমলার চোখে জল এসে গেল এবং সে বলল, চাচাজি, আপনি এসব করেছেন? রামদাসের রাগ এবং দুঃখ তার কণ্ঠে স্পষ্ট বোঝা যাচ্ছিল। মহারাজ, এই আমার বন্ধু গঙ্গাপ্রসাদ, আমি ওকে নিজের ভাইয়ের মতো মনে করতাম, আর এই ব্যক্তি আমার মেয়েদের সাথে এই জঘন্য কাজ করেছে। রাজা বিক্রমাদিত্য গর্জন করে বললেন, গঙ্গাপ্রসাদ, বল, তুই এসব কেন করেছিস? রামদাসের মেয়েরা তোর মেয়ের মতো ছিল, তবুও তুই এই ঘৃণ্য কাজ করেছিস? গঙ্গাপ্রসাদ মাথা নিচু করে রইল। কিছুক্ষণ নীরবতার পর সে নিচু স্বরে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আমি আমার ভুল স্বীকার করছি, এসব আমার দুর্বলতার কারণে হয়েছে। গঙ্গাপ্রসাদ মাথা তুলে ধীরে ধীরে তার গল্প বলা শুরু করল। মহারাজ, যখন আমি এই গ্রামে থাকতাম তখন রামদাস এবং আমি ছেলেবেলার বন্ধু ছিলাম। আমি তার মেয়েদের নিজের মেয়ের মতো মনে করতাম। কিন্তু কিছু বছর আগে আমাকে ব্যবসার জন্য অন্য গ্রামে যেতে হয়েছিল। সেখানে আমার জীবন কঠিন ছিল। আমার বিয়ে হতে পারেনি, কারণ কোনো ব্যবসায়ী নিজের মেয়েকে আমাকে দিতে চায়নি। লোকে খোঁচা দিত যে আমি বুড়ো হয়ে গেছি আর এখন আমার জন্য আর কেউ নেই। যখন আমি অনেক বছর পর হরিপুরে ফিরলাম, তখন রামদাসের সাথে আমার দেখা হলো। সে আমাকে তার বাড়িতে নিয়ে গেল। সেখানে আমি সাবিত্রীকে দেখলাম। সে এখন যুবতী এবং সুন্দরী হয়ে উঠেছিল। আমার মনে ভুল ভাবনা আসতে লাগলো। আমি আমার এই দুর্বলতাকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি হেরে গেলাম। আমার জীবনে একজন সঙ্গীর অভাব ছিল, আর সাবিত্রীর সৌন্দর্য আমার মনকে বিভ্রান্ত করে দিল। একদিন আমি আমার এক পুরনো বন্ধুর কাছে গেলাম, যে ছিল ভেষজ ব্যবসায়ী। আমি তাকে আমার সমস্যার কথা বললাম। সে আমাকে এমন একটা ওষুধ দিল যা ছিটিয়ে দিলে যে কেউ গভীর ঘুমে চলে যায় এবং সে কিছুই জানতে পারে না। আমি সেই ওষুধটি ব্যবহার করলাম। যখনই আমি রামদাসের বাড়িতে যেতাম, আমি রাতে সেই ওষুধটি ছিটিয়ে দিতাম, যার ফলে পুরো পরিবার অজ্ঞান হয়ে যেত। তারপর আমি আমার খারাপ উদ্দেশ্য পূরণ করতাম। সকাল হওয়ার আগে আমি চুটি চুপি চলে যেতাম, যাতে কেউ কিছু জানতে না পারে।
যখন সাবিত্রীর শরীর খারাপ হলো, তখন আমার ভয় লাগলো যে আমার অপরাধ প্রকাশ হয়ে যাবে। কিন্তু যখন রামদাস সাবিত্রীকে গঙ্গাপ্রসাদ থেমে গেল, কারণ সে আর বলতে পারছিল না। রামদাস চিৎকার করে উঠলেন, ভল পিশাচ, তুই এসব কেন করেছিস? তোর একটু লজ্জা লাগলো না?
আমাকে ক্ষমা করে দাও রামদাস, আমি আমার দুর্বলতার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারিনি। কিন্তু এতে তোরও দোষ আছে, তুই তোর যুবতী মেয়েদের সময় মতো বিয়ে দিসনি। যদি সাবিত্রীর বিয়ে আগে হয়ে যেত তাহলে হয়তো এসব ঘটত না। গঙ্গাপ্রসাদ নিজের সাফাই দেওয়ার চেষ্টা করল। রাজা বিক্রমাদিত্য গম্ভীর স্বরে বললেন, চুপ কর নিচ, তুই অপরাধ করে এখন তোর বন্ধুর ওপর দোষ চাপাচ্ছিস। তোর কারণে এক মেয়ের জীবন গেল এবং আরেকজনের জীবন নষ্ট হয়ে গেল, তোর কোনো ক্ষমা নেই। রাজা বিক্রমাদিত্য সৈন্যদের নির্দেশ দিলেন, এই দুষ্টুকে রাজ্যের মাঝখানে নিয়ে যাও, একে শুলে চড়ানো হবে যাতে সবাই দেখে যে এমন জঘন্য কাজ করার পরিণতি কি হয়। সৈনিকরা গঙ্গাপ্রসাদকে ধরে নিয়ে গেল। গ্রামবাসীদের ভিড় তাকে ধিক্কার দিল এবং নিন্দা করল। গঙ্গাপ্রসাদের মাথা লজ্জায় নুয়েছিল। তার শাস্তি পুরো গ্রামে একটি বার্তা দিল যে এমন অপরাধের কোনো ক্ষমা হবে না। রাজা রামদাসের দিকে তাকিয়ে বললেন, রামদাস, গঙ্গাপ্রসাদ যে অপরাধ করেছে তার জন্য সে দায়ী, কিন্তু তুমিও তোমার মেয়ে সাবিত্রীর কথায় বিশ্বাস করনি এবং তার জীবন নিয়ে নিয়েছ। এটাই ছিল তোমার সবচেয়ে বড় ভুল। যদি তুমি সেই সময় আমাদের সব বলতে তাহলে হয়তো কমলার জীবন নষ্ট হতো না। রামদাস চোখের জল ফেলে বললেন, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি একজন বাবা এবং আমার সমাজের বদনামের ভয় ছিল। আমি যা করেছি তা আমার কাছে সঠিক মনে হয়েছিল। তারপর রাজা রামদাসকে বোঝাতে বোঝাতে বললেন, আমরা তোমার অসহায়ত্ব বুঝি, কিন্তু তুমি যে অপরাধ করেছ তার শাস্তি তোমাকে পেতে হবে। তোমাকে পাঁচ বছর কারাবাসে থাকতে হবে। কিন্তু তোমার মেয়ে কমলার দায়িত্ব এখন আমাদের। আমরা তার বিয়ে কোনো ভালো এবং সম্মানিত ব্যক্তির সাথে করাবো এবং তার অনাগত সন্তান পিতার আশ্রয় পাবে। তুমি চিন্তা করো না। রামদাস হাত জোড় করে বললেন, আপনাকে অনেক ধন্যবাদ মহারাজ, আপনি আমার সমস্ত চিন্তা দূর করে দিলেন। রাজা বিক্রমাদিত্য তার প্রতিশ্রুতি অনুযায়ী কমলার বিয়ে তার একজন বিশ্বস্ত সৈনিক সুরজের সাথে করালেন। সুরজ ছিল একজন সৎ এবং পরিশ্রমী যুবক যে কমলার পরিস্থিতি বুঝত। সে কমলাকে পূর্ণ সম্মানের সাথে গ্রহণ করল এবং তার অনাগত সন্তানকেও নিজের সন্তানের মতো ভালোবাসা দেওয়ার প্রতিশ্রুতি দিল। রাধা এবং অনুরাধারও বিয়ে রাজা তার মহলের অন্য দুই সৈনিক রমেশ এবং কিশোরের সাথে করিয়ে দিলেন। দুই সৈনিক শুধু সাহসী ছিল না, বরং দয়ালু এবং পরিবারের প্রতি নিবেদিতও ছিল। রাজা নিশ্চিত হলেন যে রামদাসের মেয়েরা একটি সুরক্ষিত এবং সম্মানজনক জীবন পাবে। রাধা এবং অনুরাধাকে রাজা তার মহলে কাজ করা দাসীদের সাথে শিক্ষা এবং প্রশিক্ষণের জন্য পাঠালেন, যাতে তারা আত্মনির্ভরশীল হতে পারে। দুই বোনই পরিশ্রমী ছিল এবং শীঘ্রই মহলে নিজেদের জায়গা করে নিল। কমলার এক সুন্দর কন্যা সন্তানের জন্ম হল এবং সুরজ তাকে নিজের মেয়ের মতো ভালোবাসা দিল।
পাঁচ বছর পর যখন রামদাস তার শাস্তি পূর্ণ করে কারাগার থেকে বাইরে এলেন, তখন তিনি তার তিন মেয়েকে সুখী এবং সুরক্ষিত দেখলেন। কমলা তার মেয়ে এবং স্বামী সুরজের সাথে একটি ছোট বাড়িতে সুখে জীবন কাটাচ্ছিল। রাধা এবং অনুরাধাও নিজেদের পরিবারের সাথে খুশি ছিল। রামদাসের চোখে জল এসে গেল। তিনি মহলে গেলেন এবং রাজা বিক্রমাদিত্যের সামনে মাথা ঝুঁকিয়ে বললেন, মহারাজ, আপনি আমার মেয়েদের নতুন জীবন দিয়েছেন, আমি আপনার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকব। রাজা বললেন, রামদাস, আমাদের কর্তব্য আমাদের প্রজাদের রক্ষা করা। তুমি তোমার ভুলের শাস্তি ভোগ করেছ, এখন তোমার মেয়েদের সাথে সময় কাটাও এবং তাদের ভালোবাসা দাও। রামদাস তার গ্রামে ফিরে এলেন এবং তার মেয়েদের সাথে সময় কাটাতে লাগলেন। গঙ্গাপ্রসাদের শাস্তি পুরো রাজ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করল এবং মানুষ বুঝতে পারল যে অপরাধের কোনো অজুহাত গ্রহণযোগ্য হবে না। রাজা বিক্রমাদিত্যের ন্যায় বিচারের গল্প আরও ছড়িয়ে পড়ল এবং হরিপুর গ্রামে আবার শান্তি এবং সমৃদ্ধি ফিরে এলো। রামদাস তার ভুল থেকে শিক্ষা নিলেন এবং তার মেয়েদের সুখের মধ্যে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পেলেন। কমলা, রাধা এবং অনুরাধাও তাদের পিতাকে ক্ষমা করে দিল, কারণ তারা জানত যে তাদের বাবা যা করেছেন তা সমাজের চাপ এবং ভয়ের কারণে করেছেন। এই গল্পটি আমাদের শেখায় যে বিশ্বাস, কথোপকথন এবং সময় মতো নেওয়া সঠিক সিদ্ধান্ত কত গুরুত্বপূর্ণ। যদি রামদাস তার মেয়ের কথায় বিশ্বাস করতেন এবং আগেই রাজার কাছে যেতেন, তাহলে হয়তো সাবিত্রীর জীবন বাঁচতে পারত। কিন্তু রাজা বিক্রমাদিত্যের ন্যায় বিচার নিশ্চিত করল যে বাকি মেয়েরা একটি নতুন এবং সম্মানজনক জীবন পাবে। তো বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজ এই শপথ নিন যে আপনি আপনার বোন এবং কন্যাদের রক্ষা করবেন এবং এই সমাজের বদনামের ভয়ে কখনো নিজের জীবন বা নিজের পরিবারের কারো জীবন নষ্ট করবেন না। সেই সাথে আপনার প্রিয় নামটি কমেন্টে অবশ্যই।